হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। প্রচণ্ড গরম হয়, একটা ঝিটকি বেড়েছি, ভোট দিতে যাবো। আর কি টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যাবো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একবার দেখা করে নিই। গরমে শরীর আনছান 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 করছে। ঠিক আছে, দেখতে থাকো। আর যারা আমার নতুন বন্ধু আছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও। ঠিক আছে, দেখতে থাকো। আর যারা দেখতে দেখতে একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা টুক করে লাইক দিয়ে দাও। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
হ্যাঁ,
দেখো আমরা সাজুগুজু করে সকালবেলা কোথায় বেরোচ্ছি, এই দেখো ভোট আমার এখনো দেওয়া হয়নি। এই যে আমাদের দোতলার কাকিমার পোলাও ভোট দিয়ে আসলো, আর আমি এখন যাচ্ছি।
এবার আমি যাচ্ছি দিতে বলো।
হ্যাঁ, ওখানে গিয়ে তো ভিডিও করতে পারবো না। ঠিক আছে, সবাইকে হাই বলে দিন কাকিমা।
পারবে পারবে। হাই।
এই যে রিক রয়েছে, রিক সবাইকে হ্যালো বলো। রিক, হ্যাঁ আমরা যাচ্ছি এবার সবাই মিলে দল বেঁধে ভোট দিতে। এই যে ভোট দেওয়া হয়ে গেছে। ওই যে তপন দা, যার কথা বলেছিলাম একটা সময় একদম কি ছিলেন, সেই তপন দার সঙ্গে যাচ্ছি ভোট দিয়ে। ওদিকে বান্টি রয়েছে, তপন দার ছেলে রাধা চলে গেছে। তোমাদের দাদা আজকে হিরো সেজেছে, হিরো। আর আমার ছেলে কোথায় গেল? আমার ছেলে আগে চলে গেছে। ও এখানে মামন রয়েছে, সুলতা রয়েছে, সব ভোট দিয়ে এবার আমরা বাড়ির পথে যাচ্ছি। ঘেমে টেমে একদম এক একা। এই যে ছেলে রয়েছে, এই যে ভোট দেওয়া হয়ে গেল। এই যে বন্ধুরা চলে এসেছি ভোট দিয়ে। এই যে ভোট দেওয়া হয়ে গেল। কতখানি কালি দিয়ে দিয়েছে দেখো, এই কালিটা কবে উঠবে আমি জানি না, একদম ভর্তি কালি দিয়ে দিয়েছে। ভোট দেওয়া হয়ে গেল। প্রচণ্ড গরম, একটা ছাতা নিয়েই গেছিলাম। আর আমার বাড়ির সামনে আর কি, আমি বললাম না আমার একদম ফ্ল্যাটের উল্টো দিকে ভোটের কেন্দ্র হয়েছে, কিন্তু আমি কখনো দেখাবো না। ওখানে সমস্ত সেনাবাহিনী, পুলিশ সমস্ত ভর্তি, সব নিউজ চ্যানেলরা আসছে, কিন্তু ওটা তো আমি ভিডিও করতে পারি না, দেখাতে পাচ্ছি না। আর আমার যেটা আর কি ভোট দিতে যাওয়ার ছিল আমার বাড়ি থেকে দূরে, আর আমার বাড়ির সামনে যেটা হচ্ছে ওটা আমাদের ওয়ার্ডের ছিল না, তাই একটু দূরে গিয়েই দিয়ে আসলাম। এসে ঘরে এসে চালিয়ে বসে পড়েছি, আর পাচ্ছি না। আজকে রান্না করবো না ঠিক বলেছি তোমাদের দাদাকে। আজকে আমার আয়শা দিদিও আসবে না, সমস্ত ঘরটার পুজবো, পুজো আচ্ছা করবো। আর প্রচুর গরমে শরীরটা ভালো লাগছে না। দেখি তোমাদের দাদা যদি কিছু নিয়ে আসে খেয়ে নেবো, নইলে কিছু করা যাবে। এই রকমই আজকের ভিডিওটা দেখো, খুব ছোট্টই ভিডিও করছি, কেমন লাগছে প্লিজ বলো। এই যে দেখো বন্ধুরা, ওদিকের দুখানা ঘর পোছা হয়ে গেছে, এবার এদিকটা পুঁতছি। আজকে তো আমার আয়েশা দিদি আসবে না, ওই জন্য আমি সব ঘরগুলোকে, ওইদিকে দুখানা ঘর পোছা হয়ে গেছে, এদিকে পুছে নিলাম। নিয়ে এদিকটা সবটাই হয়ে গেছে, নিজে পুছলে বড্ড বেশি খুঁটিয়ে খুঁটিয়ে পুছি তো, এই হয়ে যায় ব্যাপার। ওইদিকে সব তিনটে পুছে চলে এসেছি, আর এদিকটা পুছে নিলাম। এই ঘরগুলো সব মোছাই হয়ে গেছে আমার, একদম সব একদম পরিষ্কার করে এগুলো মুছে পাখাগুলো বন্ধ করি, সব ঘর শুকো দিয়েছি। এদিকে খাটটাট একদম পরিষ্কার করে গুছিয়ে রেখে দিয়েছি। ওখানে আমার সেই ছেলে যেটা দিয়েছিল, আর ওখানে কিছু শাড়ি বুটিকের, এই ঘরটা তো আমার বুটিকের। এবার চলো বারান্দায় যাই। ওইদিকে তো সব ভোটের লোকজন সব ভর্তি, এদিকে আমার কাঁচা চলছে, এই যে মেশিনে ধুতে দিয়ে গেছি, কাঁচা চলছে। এটা হয়ে গেলে ব্যাস, কাঁচাগুলো হয়ে গেলে আমি স্নান করব, করে তারপর আবার আসছি তোমাদের সামনে।
হ্যালো বন্ধুরা, আমি আর তারপরে আর আসতে পারিনি, কেননা আমাদের এখানে প্রচণ্ড গণ্ডগোল হচ্ছিল, প্রচণ্ড আর কি। এতদিন আমি বড় হয়েছি, কোনোদিনও শুনেছিলাম আগে অনেক হয়েছে, এই প্রথম এত আর কি পুরো র্যাব এসে গেছিলো, জোয়ান পুরো একদম ভর্তি, নিজের চোখে দেখলাম। এগুলো তো আর ভিডিও করি না, করা যায় না। যাই হোক, তোমাদের সঙ্গে আর লাঞ্চের মেনুটা আমরা শেয়ার করতে পারলাম না, কোনো রকমে আমরা খেলাম, কারণ এরকম ঘরের সামনেই গন্ডগোল হচ্ছে তো, কোনো রকমে তাড়াহুড়ো করে খেয়ে নিলাম। নিয়ে আর কি আমি স্নান করে বাথরুম থেকে শুনতে পাচ্ছি যে একটা বিশাল কলরব। তাড়াতাড়ি করে আমি কোনো রকমে বেরিয়ে এসে মাথায় টাওয়েল দিয়ে আমি জামা কাপড়টা পরে বারান্দায় গিয়ে দেখছি একই অবস্থা। যাই হোক, সব কিছু এখন পরিস্থিতি স্বাভাবিক, ভোট চলছে। আর আমি আজকে তোমাদের সঙ্গে লাঞ্চের মেনুটা শেয়ার করতে পারলাম না। আজকে তো আমার শরীরটাও ভালো ছিল না, আমার মুখ চোখ দেখছো খুব ফুলে গেছে, প্রেশারটা বেড়ে শরীরটা একটু খুব খারাপ, তাই জন্য রান্না করিনি। ভোট দিয়ে এসে আয়সা দিদি আসেনি বললাম তোমাদের, সব নিজেই সব কাজকর্ম সারলাম, ঘরদোর মুছে, কাচাকুচি অনেক ছিল সেগুলো করে স্নান করে তারপরে লাঞ্চটা সেরে নিয়েছি। দিয়ে এবার ভিডিওটা তোমাদেরকে না বলে শেষ করতে পারি না, তো আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের একটু অভিজ্ঞতাটা তোমাদেরকে বললাম যে কীরকম একটা এই জীবনে প্রথম এত বড় হয়েছি, এত বছর বিয়ে হয়েছে, কোনোদিনও এরকম দেখিনি, এই ফার্স্ট টাইম এরকম দেখলাম। ঠিক আছে, তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে আর অল টাইম খুশিতে থাকবে। আমি একটুখানি সব সেরে টেরে এই এখন বাজে তোমার বিকেল হ্যাঁ, 5টা বেজে গেছে, 5টার মতো বাজে। সব কাজ টাজ সেরে আমি ভাবলাম যে ভিডিওটা শেষ করে দিই। ঠিক আছে, চলো টাটা, আবার দেখা হচ্ছে আবার অন্য কোনো একটা ভিডিওর সাথে। ঠিক আছে, এর পরের ভিডিওটা ইন্টারেস্টিং ভিডিও আসছে, বলবো না, পরের ভিডিওটা কেউ মিস করবে না। চলো টাটা।